আপনি এতদিন গুগল ক্রোম কিংবা এমন কিছু সিম্পল ব্রাউজার ইউজ করে এসেছেন, বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ব্রাউজার সম্পর্কে পরিচয় করে দিব যেটা সম্পূর্ণ এআই একটি ব্রাউজার। অনেকে ধারণা করছেন যে এই ব্রাউজারটা খুব শীঘ্রই গুগল ক্রোমকেও রিপ্লেস করে দিবে। এর মধ্যে আপনি ইনবিল্ট এআই সার্চ এবং প্রাইভেসি সহ আরও বিভিন্ন রকম ফিচার আপনি এখানে পেয়ে যাবেন। শুধু এটাই নয়, এখানে আপনি ChatGPT five, Gemini, Nano Banana ও গ্রক সহ আরও বিভিন্ন চ্যাট মডেলের পেড ভার্সন একদম ফ্রিতে পেয়ে যাবেন। এরপর সেগুলোকে আপনি চাইলে আনলিমিটেড ইউজ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আর আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি দুই বছরের জন্য এটার প্রো ভার্সন একদম ফ্রিতে পেয়ে যাবেন। এর জন্য এই ভিডিওটা কোনো রকম না টেনে সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক।
সো ভিউয়ার্স, আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের পছন্দের একটা ব্রাউজারে। এরপর এখানে এসে আপনারা একটা লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। আমি এই লিঙ্কটা আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি এখানে চলে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে রিডিম your free pro. এখান থেকে আপনারা ফ্রিতে এর প্রো অ্যাক্সেস নিয়ে নিতে পারবেন। তো এর জন্য আপনাকে জাস্ট এখানে লগ ইন করতে হবে। আমি, আমি এখানে জিমেলের মাধ্যমে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন এখানে এরকম একটা অপশন আসবে, ভেরিফাই অ্যাজ স্টুডেন্ট। আপনি যে স্টুডেন্ট এটা আপনাকে ভেরিফাই করতে হবে। আপনি যদি স্টুডেন্ট না হয়ে থাকেন তাহলে আপনার ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, আপনাকে জাস্ট এখানে ভেরিফাই করতে হবে। এর জন্য আপনার স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। সেগুলোর জন্য আপনি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে কিছু আইডি কার্ড দেওয়া রয়েছে, আপনারা সেগুলোর মাধ্যমে এখানে স্টুডেন্ট ভেরিফাই করতে পারবেন। আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি জয়েন হতে পারবেন। তো এখানে আপনাদেরকে ভেরিফাই অ্যাজ স্টুডেন্ট এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, এটাকে আপনার এখানে পূরণ করতে হবে। এটা খুবই সাবধানে আপনাকে করতে হবে। আপনার কাছে যে আইডি কার্ড থাকবে সেই আইডি কার্ডের যে ডিটেলস দেওয়া সেম টু সেম এখানে সেটাই রাখতে হবে। আমার কাছে একটা আইডি কার্ড আছে, এই আইডি কার্ডের যে ইনফরমেশন আমি সেটাই এখানে দিব। তো এখান থেকে আপনাকে প্রথমে কান্ট্রি চুজ করতে হবে। এখানে যে কান্ট্রি রয়েছে এটাকে আপনি চেঞ্জ করে বাংলাদেশ দিয়ে দিবেন। এরপর এখানে আপনি আপনার যে আইডি কার্ড আছে সেখানে যে স্কুলের নাম দেওয়া রয়েছে সেটা দিবেন। আমার এখানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া রয়েছে, আমি সেটা এখানে দিব। আমি এটা সার্চ করে এটা খুঁজে পেয়েছি। আমি জাস্ট এখান থেকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় সিলেক্ট করে নিব। এরপর এখানে আপনাকে ফার্স্ট নেম দিতে হবে। সো ফার্স্ট নেম এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে মিজানুর, আমি এটা দিব এখানে। এরপর এখানে লাস্ট নেম দিতে হবে। সো এখানে লাস্ট নেম দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে মেহেদি, সো আমি এখানে মেহেদি দিব। এরপর দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ, আমার আইডি কার্ডে কোনো বার্থডে দেওয়া নাই, এর জন্য আমি এখানে জাস্ট র্যান্ডম একটা বার্থডে চুজ করে নিব। এরপর এখানে আপনাকে আপনার যে ইমেল অ্যাড্রেস যেটার মাধ্যমে আপনি এখানে ভেরিফাই করবেন সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এরপর ভেরিফাই my student status এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করার সাথে সাথে ডকুমেন্ট সাবমিট করার একটা অপশন চলে এসেছে। আপনি এখান থেকে এই যে আইডি কার্ডটা রয়েছে সেটা আপলোড করে দিলেই আপনার কাজটা হয়ে যাবে। জাস্ট আমি অ্যাড ডকুমেন্ট এখানে ক্লিক করছি। এরপর এখান থেকে আমার যে আইডি কার্ডটা রয়েছে সেটা আমি জাস্ট এখানে আপলোড করে দিব। এরপর এখান থেকে আমি এটাকে সাবমিট করে দিব। এটা কিছুক্ষণ সময় নেবে, দেখতে পাচ্ছেন এখানে বিশ সেকেন্ড সময় নিবে। আপনাকে জাস্ট অল্প কিছু সময় এখানে ওয়েট করতে হবে। এখানে দেখাচ্ছে যে এটা বিশ মিনিটের মতো সময় নিবে। আপনাকে এখানে বিশ মিনিট ম্যাক্সিমাম ওয়েট করতে হবে, বাট এটা দুই তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। আমি ভিডিওটাকে পালস করে দিচ্ছি। তো এটা জাস্ট দুই মিনিটের মধ্যে সময় লেগেছে। দুই মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ইউ আর ইন। তো আপনার এখানেও জাস্ট এখানে দুই তিন মিনিটের মধ্যে এরকম একটা অপশন চলে আসবে। এরপর আপনারা জাস্ট এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে you got one month of free pro, refer to earn more, মানে আপনি এটাকে এক মাসের জন্য ফ্রিতে পেয়ে গেছেন। সো এটাকে এখন চব্বিশ মাসের জন্য ফ্রিতে পাওয়ার জন্য খুবই সিম্পল একটা কাজ করতে হবে। আপনি এখানে জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। এরপর আপনি চাইলে এখান থেকে এই ব্রাউজারটাকে ডাউনলোড করে নিতে পারেন। এটা উইন্ডোজের জন্য আপাতত অ্যাভেলেবেল আছে, মোবাইলের অ্যাপ ভার্সনও আছে, আপনি চাইলে সেটাও এখানে ডাউনলোড করতে পারবেন। যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে আপনি জাস্ট এখানে স্কিপ করে দিবেন। এরপর এরকম একটা ইন্টারফেস আপনারা এখানে দেখতে পারবেন। আপনার এখান থেকে চাইলে এর কুকিজ অ্যালো করে দিতে পারেন অথবা আপনার নেসেসারি কুকিজও ক্লিক করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে পপ আপ একটা অপশন এসেছে, get up to twenty four month of free pro, মানে আপনি এটাকে চব্বিশ মাসের জন্য ফ্রি নিতে পারবেন। এজন্য আপনি কপি your link এখানে ক্লিক করলে এই লিঙ্কটা আপনি কপি করে আপনার যে কোনো ফ্রেন্ডকে যদি আপনি দিয়ে দেন, এরপর সেই লিঙ্কে ক্লিক করে যদি আপনার ফ্রেন্ড তারাও যদি এভাবে লগ ইন করে আইডি কার্ডের মাধ্যমে ভেরিফাই করে প্রতি ফ্রেন্ডের জন্য এক মাস এক মাস করে এভাবে চব্বিশটা ফ্রেন্ডকে যদি আপনি এই লিঙ্কের মাধ্যমে এখানে লগ ইন করাতে পারেন তাহলে আপনি চব্বিশ মাসের জন্য এটাকে একদম ফ্রিতে পেয়ে যাবেন। এই লিঙ্কটা যদি এখানে খুঁজে না পান তাহলে আপনি এখানে অ্যাকাউন্ট যে লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে যে অ্যাকাউন্ট অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন get up to twenty four month free, এখানে এর পাশে লেখা রয়েছে ভিউ অফার, আপনি এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে রেফার জিরো, আপনি এখন পর্যন্ত কাউকে রেফার করেন নাই, এজন্য আপনার এখানে জিরো থাকবে। সো আপনি যদি আপনার একটা ফ্রেন্ডকে রেফার করেন, মানে এই লিঙ্কটা আপনি যদি এখান থেকে কপি করে আপনার কোনো ফ্রেন্ডকে পাঠিয়ে দেন মেসেঞ্জারে বা আপনার ফেসবুক আইডিতে বা বিভিন্ন জায়গায় পোস্ট করতে পারেন বা আপনার কোনো ফ্রেন্ডকে বলতে পারেন। এরপর তারা যদি সেই লিঙ্ক থেকে এখানে সাইন আপ করে এইভাবে, তাহলে আপনি এখান থেকে প্রতি ফ্রেন্ডের জন্য এক মাস এক মাস করে চব্বিশটা ফ্রেন্ড থেকে চব্বিশ মাসের জন্য আপনি এটাকে একদম ফ্রিতে অ্যাক্সেস করতে পারবেন। তো এইভাবে মূলত আপনি এটাকে একদম ফ্রিতে আনলিমিটেড ইউজ করতে পারবেন। ফ্রিতে কিছু পেতে হলে অবশ্যই আপনার অল্পতে কষ্ট করতে হবে। আপনি চাইলে এটাকে এক মাস ইউজ করতে পারেন, ইউজ করে দেখতে পারেন যে আপনার কাছে কেমন লাগে। আপনার কাছে যদি মনে হয় না এটা খুবই ভালো, chatgpt থেকেও ভালো, তাহলে আপনি এটাকে ইউজ করতে পারেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকগুলো অপশন রয়েছে। আপনি যদি এখানে ক্লিক করেন দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি আপনার যে মডেল এটা চুজ করতে পারেন। আপনি যদি এখানে সোনার চুজ করেন তো এই যে perplexity যে রয়েছে তাদেরই একটা মডেল তারা বিল্ড করেছে। এরপর দেখতে পাচ্ছেন জিপিটি ফাইভ, আপনি যদি এখান থেকে জিপিটি ফাইভ এ ক্লিক করেন তাহলে chatgpt যে মডেল সেটা এখানে সিলেক্ট হয়ে যাবে। আপনি চাইলে ওই রিজনিং এটাকে ওপেন করে দিতে পারেন অথবা নাও করতে পারেন, আপনার যেটা সুবিধা আপনি সেটা করবেন। এখানে যাই লিখবেন এখন এটা জিপিটি ফাইভ আপনাকে আনসার দিবে। আর আপনি যদি চান না আপনার এখানে জিপিটি ফাইভ না, আপনি যদি জেমিনির মাধ্যমে আনসার বের করতে চান তাহলে আপনি জেমিনি সিলেক্ট করবেন অথবা Grok four এর এরপর ও থ্রি প্রো রয়েছে দেখতে পাচ্ছেন। অথবা আপনি যদি চান আপনি এখানে বেস্ট সিলেক্ট করতে পারেন। তাহলে আপনার এখানে আপনি যখন কোশ্চেন করবেন সেই কোশ্চেনটা অনুযায়ী আপনার এখানে যে বেস্ট মডেলটা থাকবে সেই বেস্ট মডেল আপনাকে এখানে আনসার করবে। মানে আপনি এখানে chatgpt থেকেও আরো ভালো ফলাফল পাবেন, because কিছু কিছু ক্ষেত্রে chatgpt অনেক ভালো রেজাল্ট দেয়, আবার কিছু কিছু ক্ষেত্রে Gemini two point five এটা খুব ভালো রেজাল্ট দেয়। বাট এইখানে আপনাকে সবকিছু মিলিয়ে কম্বাইন করে আপনাকে একটা রেজাল্ট দিবে, মানে যে রেজাল্টটা সবচেয়ে ভালো হবে সেটাই আপনাকে এখানে দেওয়া হবে। এছাড়া আপনারা ইউজ করে দেখতে পারেন যে এটাকে আপনাদের কাছে কেমন লাগে। যদি আপনারা দেখেন যেটা খুবই ভালো আপনাদের কাজে লাগছে, তাহলে আপনারা এখানে জাস্ট আপনার ফ্রেন্ডদেরকে রেফার করে করে এভাবে প্রতি মাসে এভাবে বাড়িয়ে নিতে পারবেন। একদম চব্বিশ মাস পর্যন্ত এটার প্রো প্ল্যান একদম ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আশা করি আজকে এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনার আরো কোনো কোশ্চেন থাকে তাহলে আপনি কমেন্টে সেটা করতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। অথবা আপনি চাইলে আমার ফেসবুক পেজ অথবা টেলিগ্রাম অথবা আমার ইনস্টাগ্রাম আইডিতে আপনি নক দিতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাকে যে কোনো সমস্যার সমাধান দেওয়ার ট্রাই করবো। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।